আজকে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করব যেটাকে বলে স্টেট অফ the art. মানে বেশি দিন হয়নি, আমরা হিরোশিমা নাগাসাকির কথা যদি মনে করি, সেখানে আমরা দেখেছিলাম প্রচুর মানুষকে আমরা হারিয়েছিলাম। ওই যে এক্সপোজার অ্যাটম বোমের, সেখানে কিন্তু মানুষ মারা যান। এবং পরে দেখা গেল, এবং আমরা তো অনেক সময় ইঁদুরদের দিয়ে আমাদের এক্সপেরিমেন্ট শুরু করি, আমরা দেখেছিলাম যে এদের স্টেম সেলগুলোকে যদি আমরা প্রোটেক্ট করতে পারি তাহলে কিন্তু অ্যাটম বোমার আঘাত বা রেডিয়েশন আঘাতেও এরা মারা যাবে না। তাহলে স্টেম সেল ট্রান্সপ্লান্ট, বা এটাকে বাংলায় অনেক সময় বলে অস্থি মজ্জা প্রতিস্থাপন, মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। প্রথম জানতে হবে যে জিনিসটা কি এবং এই এতগুলো কথা কেন ব্যবহার করছি। বোন ম্যারো ট্রান্সপ্লান্ট তার কারণ, আমরা যখন স্টেম সেল জিনিসটাও ভালো বুঝতাম না, তখন আমরা জানতাম যে ওই মজ্জার মধ্যেই চাবিকাঠি লুকিয়ে আছে। যেমন থাকতো না রূপোর জীবনকাঠি, সোনার জীবনকাঠি, সেগুলো ওখানে আছে। সুতরাং আমরা যদি একটা হেলদি ম্যারো আরেকজনকে দিই যার সঙ্গে ম্যাচিং আছে, তার ইমিউন প্রতিরোধ ক্ষমতা সেটাকে রিজেক্ট করছে না, তাহলে কিন্তু তার জীবন বাঁচানো যেতে পারে। সেই জন্য সেটাকে বলা হতো বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। পরে আমরা বুঝতে পারলাম যে এই বোন ম্যারোর মধ্যে স্টেম সেল থাকে এবং এই স্টেম সেলগুলোকে কিছু কিছু ওষুধ দিয়ে এই পেরিফেরাল ব্লাড, অর্থাৎ আমাদের যে রক্ত, তাতে নিয়ে আসা যায়। তাহলে তখন বোন ম্যারোকে খুঁড়ে এই এত ম্যারো বার করার দরকার নেই, একটা মেশিনের সাহায্যে আমরা ব্লাড থেকেই স্টেম সেল কালেক্ট করতে পারি। এবং এই স্টেম সেলগুলো কিন্তু হিমাটোপয়েটিক স্টেম সেল, অর্থাৎ এই স্টেম সেলগুলো সারা জীবনের কাজ হচ্ছে তারা নতুন করে রক্তেরই কোষ তৈরি করবে, তারা কিন্তু গিয়ে লিভার, স্প্লিন, ব্রেন এসব তৈরি করতে পারে না। তো এইটাকে যখন আমরা প্রতিস্থাপন করি সেটাকে বলে হিমাটোপয়েটিক স্টেম সেল ট্রান্সপ্লান্ট, বা যদি আমরা বোন ম্যারো থেকে করি তখন সেটাকে বলে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। এবার প্রশ্ন হচ্ছে যে কাদের করব, কেন করব এবং এটার প্রসেসটা ঠিক কী। প্রথম কথা হচ্ছে যে ধরুন আমার এমন একটা ক্যান্সার হয়েছে, যেমন ধরুন মাল্টিপল মাইলোমা, এটা নিয়ে আমরা আরেকদিন আলোচনা করছি। কিন্তু এই মাল্টিপল মাইলোমাতে দেখা গেছে যে এটা স্লো গ্রোয়িং একটা ব্লাডের ক্যান্সার, প্লাজমা সেলের, যারা মেমারি সেল তৈরি করে, তো তাদের ক্ষেত্রে একটা হাই ডোজ কেমোথেরাপি দিলে রোগটা ফিরে আসার সম্ভাবনা অনেক কমে যায়। প্রবলেমটা হচ্ছে যে এই হাই ডোজ কেমোথেরাপি দিলে মানুষটাই আর বাঁচবে না। কারণ ওই কেমোথেরাপির চোটে আমি আগেই বলেছি যে শুধু ক্যান্সার সেল মরে না, নর্মাল সেলও মরে। নর্মাল সেল এমন মরে যায় যে তখন আর মানুষটাকে বাঁচিয়ে রাখা যায় না। তাহলে আমরা কি করব? আমরা জানি যে ওই জীবন কাঠিটাকে যদি আমরা আলাদা করে রেখে দিই তাহলে কিন্তু মানুষটার প্রাণ বাঁচতে পারে। তাহলে কি এটা হচ্ছে high dose chemotherapy with stem cell rescue. অর্থাৎ আমি আপনাকে ওই হাই ডোজ কেমোথেরাপিটা দেওয়ার আগে স্টেম সেলটাকে বার করে রেখে দিলাম, একটা বিশেষ রেফ্রিজারেটরে রাখা হয়, তারপর আপনাকে কেমোথেরাপিটা দিলাম, তাতে সব মরে গেল, ইনক্লুডিং স্টেম সেলও মরে গেল, কিন্তু আমার হাতে তো চাবিকাঠি আছে, আমি সেটা আবার দিলাম। এইটা স্টেম সেল ট্রান্সপ্লান্টেশনের পরিভাষায় এটাকে বলে অটোলোগাস স্টেম সেল ট্রান্সপ্লান্ট। অর্থাৎ আমি ডোনার, আমি রিসিপিয়েন্ট, সেই জন্য অটোলোগাস। নেক্সট যেটা করা হয় সেটা হচ্ছে অন্য মানুষের থেকে নেওয়া। এটা আবার কত রকম হতে পারে? এটা হতে পারে ধরুন আপনারা যদি একদম সব কিছু ম্যাচড যমজ হন, তাহলে কিন্তু আপনার স্টেম সেল নিয়ে আমাকে দিলে আমার বডি রিজেক্ট করবে না, কারণ আমরা তো এক। এটাকে আমরা আমাদের পরিভাষায় বলি সিনজেনিক স্টেম সেল ট্রান্সপ্লান্ট। এছাড়া যেটা করা যায় সেটা হচ্ছে H L A matched sibling donor transplant. প্রত্যেকটা মানে পরিষ্কার করে বুঝিয়ে দিই। এইচএলএ ম্যাচিং মানে হচ্ছে আমাদের শরীরের যে প্রতিরোধ ক্ষমতা, যে ইমিউন সিস্টেম, তার হিউম্যান লিউকোসাইট অ্যান্টিজেন, অর্থাৎ যে শ্বেতকণিকা থাকে তার মাথায় কিছু কিছু মার্কার থাকে, সেই মার্কারগুলো ঠিক করে যে আমার প্রতিরোধ ক্ষমতা কিভাবে কাজ করবে। এর অর্ধেকটা আমরা পাই বাবার থেকে, অর্ধেকটা পাই মার থেকে। এইটা অনেক সময় আমার ভাই বা বোনের সঙ্গে পুরোপুরি ম্যাচ হয়ে যেতে পারে, কারণ ওই র্যান্ডামলি আসছে তো বাবার থেকে আর মার থেকে। যদি ম্যাচড কোনো ভাই বোন থাকে তাহলে সেখানে আমাকে যদি স্টেম সেলটা ট্রান্সপ্লান্ট করা হয় তাহলে কিন্তু আমার ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক কম, আমার বডি ওটা রিজেক্টও করবে না, কারণ ওই ম্যাচিংটা আছে। তো এটাকে বলে এইচএলএ ম্যাচ সিবলিং ট্রান্সপ্লান্ট। কখন এই ট্রান্সপ্লান্টটা করা হয় সেটা পাঁচ মিনিট বাদে আপনাদের বলছি। এবার এইচএলএ ম্যাচড ছাড়াও ধরুন আমার অন্যের স্টেম সেল দরকার, আমার ভাই বোন নেই, আজকের দিনে নিউক্লিয়ার ফ্যামিলি, বা আমার একটি ভাই আছে তার সঙ্গে ম্যাচ হয়নি, তাহলে কি করা যেতে পারে? তাহলে আপনারই মতো কোনো মানুষ পৃথিবীর কোথাও আছে যার সঙ্গে আপনার এইচএলএ ম্যাচ হতে পারে, কারণ একদিন তো আমরা সবাই এক জায়গা থেকে এসেছি। তো ধরুন আপনারই মতো এইচএলএ ওই টাইপের লোক হয়তো আমেরিকায় বা জার্মানিতে বসে আছে, তাহলে তার থেকে স্টেম সেল নিয়ে আপনাকে প্রতিস্থাপন করা যেতে পারে। এটাকে বলে ম্যাচড আনরিলেটেড ডোনার ট্রান্সপ্লান্ট বা মাড ট্রান্সপ্লান্ট, ওইগুলোর আদ্যক্ষর নিয়ে। এই মাডের অসুবিধাটা হচ্ছে যে এই খুঁজতে প্রচুর সময় লাগে এবং ধরুন আমেরিকা থেকে, জার্মানি থেকে বা ভারতেই অন্য শহর থেকে আনা স্টেম সেল এবং সেগুলো করার মধ্যে খরচটাও অনেক বেশি এবং কমপ্লিকেশানও ম্যাচ সিবলিং ডোনারের থেকে বেশি হয়। আচ্ছা, ধরুন আমি ওই অত খরচ করতে পারবো না আর আমি চাই আমার ট্রান্সপ্লান্ট হোক। আগেই বলেছি যে আমার কিন্তু রেডিমেড হাফ ম্যাচ ডোনার দুজন আছে। কারা বলুন তো? আমার বাবা এবং আমার মা। অনেক সময় ডেসপারেট অবস্থায় যখন ট্রান্সপ্লান্ট দরকার, ডোনার পাওয়া যাচ্ছে না, আমরা কিন্তু এই হাফ ম্যাচড প্রতিস্থাপনও করি এবং তাকে আমরা বলি হ্যাপ্লো আইডেন্টিক্যাল ট্রান্সপ্লান্ট। এরও অনেক রকম রিস্ক আছে, কিন্তু এর খরচটা ম্যাচড আনরিলেটেড ডোনার ট্রান্সপ্লান্টের থেকে কম। এবার প্রশ্ন হচ্ছে কখন করব ট্রান্সপ্লান্ট? অটোলোগাস কখন করব বললাম, যেখানে আপনাকে হাইডোজ কেমোথেরাপি দিতে হবে, সেটা লিম্ফোমা হতে পারে, মাইলোমা হতে পারে, কিছু কিছু সলিড টিউমার হতে পারে। এক সময় ব্রেস্ট ক্যান্সারে প্রচুর করা হতো, তারপর দেখা গেল ডেটাটা ঠিক নয়, এখন আমরা ব্রেস্ট ক্যান্সারে করি না। কিন্তু কিছু কিছু বাচ্চাদের সলিড টিউমারের ক্যান্সারেও অটোলোগাস ট্রান্সপ্লান্ট করা হয়। আর মনে রাখবেন যে আমাদের প্রত্যেকের শরীরে প্রত্যেক দিন কিন্তু ক্যান্সার কোষ তৈরি হয়। তাহলে প্রত্যেকের তো ক্যান্সার হয় না কেন? না, আমাদের প্রতিরোধ ক্ষমতার এটাই একটা ক্ষমতা যে সে সেই ক্যান্সার কোষগুলোকে নষ্ট করে দেয়। এবার আমার প্রতিরোধ ক্ষমতা, আমার ইমিউন সিস্টেমের যদি কোনো একটা প্রবলেম হয় যে ও ক্যান্সার কোষগুলোকে চিনতে পারছে না, তাহলে অন্যের শরীরের ইমিউন সিস্টেমটাকে যদি আমার শরীরে বসিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু আমার ক্যান্সার সেরে যেতে পারে। যে ক্যান্সার শুধু কেমোথেরাপিতে ঠিক হচ্ছিল না, সেই ক্যান্সার ঠিক হয়ে যেতে পারে। কেমন? যেমন ধরুন এএমএল যেটা বারবার ফিরে আসছে, এএলএল যেটা বারবার ফিরে আসছে, বা অনেক সময় লিম্ফোমা বা মায়েলোমা যেখানে অটোলোগাস করেও রোগ বারবার ফিরে আসছে। অর্থাৎ ব্লাডের ক্যান্সার যেখানে অন্যের শরীরের যে প্রতিরোধ ক্ষমতা সেটাকে আমি কাজে নিচ্ছি। এবং এইটা করার আগে যেটা করতে হয় যে আমার শরীরে অন্যের স্টেম সেল নিয়ে দিলাম, শরীর একটা ম্যাসিভ ঝড় তুলে পুরো নষ্ট করে দেবে। তাহলে শরীরকে তৈরি করতে হবে। নতুন ধান রোপার আগে আমরা জমিটাকে যেভাবে তৈরি করি সেইভাবে আমাদের শরীরটাকে তৈরি করা হয়। এটাকে আমরা আমাদের পরিভাষায় বলি কন্ডিশনিং।
এবং এই কন্ডিশনিং আবার দুরকম হয়, একটা হচ্ছে পুরো ক্ষেতটাকে নতুন করা, আর একটা হচ্ছে এমন করা যে যেখানে কিছু কিছু গাছ রইল কিন্তু তারা ওই নতুন স্টেম সেলগুলোকে রিজেক্ট করবে না। এই কন্ডিশনিং করার পরে তারপর স্টেম সেল কালেক্ট করা হয়। আজকাল বেশিরভাগ সময় একটা সেল সেপারেটর বলে যন্ত্র হয়, যার থেকে প্লেটলেটও তৈরি করা যায়, তার থেকেই স্টেম সেল তৈরি করা যায় এবং সেইটাকেই কিন্তু দেওয়া হয়। আর যারা মনে করেন যে এই স্টেম সেল ট্রান্সপ্লান্ট একটা বিশাল ওটিতে নিয়ে গিয়ে অনেক কিছু করা হয়, তারা কিন্তু দেখলে অবাক হয়ে যাবেন যে এটা জাস্ট একটা ব্লাড ট্রান্সফিউশনের মতো, একটা প্যাকেটে স্টেম সেল আছে, সেটাকে রক্তের মতো চালিয়ে দেওয়া হয়। এটা শরীরের ভেতর ঢুকে ও কিন্তু জানে যে আমার বাড়ি কোথায়, ওর মধ্যে কিন্তু জিপিএস ফিট করা আছে, ও স্যাট করে গিয়ে মজ্জার মধ্যে ঢুকে যায় এবং সেখানে গিয়ে নতুন তৈরি হয়। এবং নতুন এমন তৈরি হয় যে ধরুন আপনার ব্লাড গ্রুপ ছিল এ পজিটিভ, আপনি নিলেন বি পজিটিভের কাছ থেকে, আপনার ব্লাড গ্রুপ কিন্তু চেঞ্জ করে বি পজিটিভ হয়ে যাবে, কারণ পুরোটাই তো নতুন। আর এই যে শোনেন কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, লিভার ট্রান্সপ্লান্ট হচ্ছে, এদের কিন্তু এই অর্গানগুলোকে যাতে বডি রিজেক্ট না করে সেই জন্য রেগুলার ইমিউনোসাপ্রেসেন্ট দিতে হয়, যেগুলোর অনেক ক্ষতিকর দিক আছে। কিন্তু আমাদের কিন্তু প্রথম দিকে দিতে হয়, একবার প্রতিস্থাপন হয়ে গেলে কোনো ইমিউনোসাপ্রেশন লাগে না। কিন্তু হ্যাঁ, সে একজন নবজাতকের মতো, তার নানা রকম ইনফেকশন হতে পারে এবং যেসব ভাইরাস ফাঙ্গাস ইনফেকশনে এমনি সাধারণ মানুষের কিছুই হয় না, এদেরকে কিন্তু আমরা তাতেই হারাতে পারি। সুতরাং সেক্ষেত্রে আমাদের খুব সাবধান থাকতে হয়। আমরা যে রুমে ট্রান্সপ্লান্ট করি সেটা কিন্তু একদম হেপা ফিল্টার্ড, যাতে হাওয়া চলাচল করার আগে সেটাকে পিউরিফাই করা হয়, যাতে ফাঙ্গাস না ঢোকে। ভাইরাস তো কিছু ঢুকবেই, কিন্তু সেইভাবে হাত ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমরাও দিনে যতবার ঢুকবো সমস্ত পোশাক আশাক চেঞ্জ করে, অর্থাৎ মনে করুন কোভিডে আমরা যেরকম সতর্ক হই তার দশ গুণ বেশি সতর্ক হয়ে আমাদের ট্রান্সপ্লান্ট করতে হয় এবং সেইভাবেই সতর্ক থাকতে হয় প্রায় এক বছর অবধি, একশো দিন অবধি। এটা খুব গুরুত্বপূর্ণ। এবং এছাড়া আরেকটা জিনিস হয় যেটা নিয়ে আমরা খুব চিন্তিত থাকি, সেটা হচ্ছে ইনফেকশন ছাড়া graft versus host disease. Graft versus host মানে, গ্রাফট মানে যেটা দেওয়া হচ্ছে আর হোস্ট মানে যে নিচ্ছে। কখনো কখনো শরীরের কোষগুলোকে নির্মূল করার পরেও শরীরের যে টি সেল থাকে তারা কিন্তু এই নতুন সেলগুলোকে ধ্বংস করে দেয়, তাতে কিন্তু বিচিত্র সমস্ত রিয়াকশন হতে পারে, তাতেও মানুষ মারা যেতে পারে। সুতরাং এটা হচ্ছে একটা সফিস্টিকেটেড ফর্ম অফ ট্রিটমেন্ট। এবং এটা করা হয় কিসে? ক্যান্সার তো বললাম, কিন্তু অনেক জন্মগত রোগ আছে যেখানে স্টেম সেল কাজ করে না, যেমন ধরুন থ্যালাসেমিয়া।
থ্যালাসেমিয়াতে আমি যদি জিন, এটা একটা বংশগত রোগ, জেনেটিক ডিসঅর্ডার, আমি যদি জিনটাকে রিপেয়ার করতে পারতাম খুব ভালো হতো, এখন করছিও, কিন্তু সেটা করতে খরচ হয় আড়াই থেকে তিন কোটি টাকা। এখনও ফেজ থ্রি ট্রায়াল এবং সবে হচ্ছে ইউরোপে এবং কিছু কিছু ডেভেলপড দেশে। আমাদের এখানে ভারতবর্ষে একটি বাচ্চার যার থ্যালাসেমিয়া আছে, তাকে যদি ছোটবেলা থেকে আমরা ঠিক চিকিৎসা করি তাহলে কিন্তু মাত্র দশ লাখ টাকায়, কেন মাত্র বলছি, কোথায় তিন কোটি আর কোথায় দশ লাখ, মাত্র দশ লাখ টাকায় তাকে ট্রান্সপ্লান্ট করে, এবং সেটাও কিন্তু ভারত সরকার সিএসআর এর থ্রু দিয়ে সেই সাহায্যটাও করেন, তাকে কিন্তু ট্রান্সপ্লান্ট করে সুস্থ করে দেওয়া যায়। এছাড়া অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া বলে একটা রোগ আছে, যেটা কিন্তু ক্যান্সার নয়, কিন্তু স্টেম সেলগুলো পুরো নষ্ট হয়ে যায়, সেখানেও কিন্তু আমরা এইভাবে অ্যালোজেনিক স্টেম সেল ট্রান্সপ্লান্ট করতে পারি। এছাড়াও নানা রকম কনজেনিটাল কিছু কিছু রোগ আছে, যেমন ইমিউন ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার এবং আলাদা জিনিস, যেখানে কিন্তু আমাদের এই ট্রান্সপ্লান্ট ছাড়া এইচ এল এইচ বলে রোগ আছে, এটাও জেনেটিক, এটাও বাঁচানোই যায় না বাচ্চাগুলোকে যদি আমরা ট্রান্সপ্লান্ট না করতে পারি। তবে এটাও ঠিক যে ট্রান্সপ্লান্ট কিন্তু মুখের কথা নয়, আর ক্যান্সারে যখন আমরা ট্রান্সপ্লান্ট করি আমরা রোগটাকে কিছুটা কমিয়ে তারপর করি, যাতে রোগটা সম্পূর্ণ নির্মূল হয়ে যায়। সুতরাং আজকে যদি আমরা বলি যে আমরা আপনার স্টেম সেল ট্রান্সপ্লান্ট করব, তাহলে প্রথম হচ্ছে যে সেটা কি ধরনের, আপনার থেকে নিয়েই করব, না আপনার কোনো ভাই বোনের থেকে নিয়ে করব, না দূরের কোনো মানুষের সঙ্গে ম্যাচ করিয়ে করব, না আপনার বাবা মার কাছ থেকে করব। প্রসেসটা কি? আপনি ভর্তি হবেন, আপনার সমস্ত অর্গান ঠিক থাকতে হবে, আপনি মানসিকভাবেও প্রস্তুত থাকতে হবে, আপনার সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট হবে, কারণ প্রায় তিন সপ্তাহ একটা বদ্ধ ঘরে থাকতে হবে, আপনি বেরোতে পারবেন না, বেরোলেই ইনফেকশন আপনাকে ছেঁকে ধরবে, আপনার সঙ্গে যে থাকবে তাকেও আমরা বেরোতে দেব না, এবং সেইভাবে থাকতে হবে। আপনি গান শুনুন, টিভি দেখুন, বই পড়ুন, কোনো ব্যাপার না। এবং তারপর আপনার জন্য হয় ডোনারের কাছ থেকে বা আপনার কাছ থেকে স্টেম সেলটা নিয়ে আমরা প্রিজার্ভ করব। অনেক সময় ক্রায়ো প্রিজার্ভ, লিকুইড নাইট্রোজেনেও প্রিজার্ভ করা হয়, বা অনেক সময় আমরা তিন চার দিন হলে এমনি ব্লাড ব্যাংক রেফ্রিজারেটরে প্রিজার্ভ করি বা ডাম্প ফ্রিজিং করি, যাই করি। তারপর যদি আপনার ক্যান্সার থাকে তাহলে কেমোথেরাপি দিয়ে করব, আর ক্যান্সার না থাকলেও কন্ডিশনিংয়ের মধ্যেও কিন্তু আমরা কেমোথেরাপি ব্যবহার করি, যাতে আপনার শরীরের নিজস্ব স্টেম সেলগুলো নষ্ট হয়ে যায়, তারপর আমরা নতুনটা দিই, এবং তারপর আপনি একটা নতুন মানুষ, আপনার একটা নতুন রক্ত, আপনার একটা নতুন প্রতিরোধ ক্ষমতা। এই হচ্ছে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট বা অস্থিমজ্জা প্রতিস্থাপন বা স্টেম সেল ট্রান্সপ্লান্টেশন।